জীবনে এই দুটো মানুষ কখনো সুখী হতে পারে না। এক, অর্থের লোভী নারী, আর দুই, নারী লোভী পুরুষ। সম্পর্ক ছোট্ট একটা শব্দ হলেও এটা করা অনেক কঠিন। নিজের শরীরকে প্রয়োজনের থেকে বেশি সাজিও না, এটা একদিন মাটির সঙ্গে মিশে যাবে। যদি সাজাতেই হয় তাহলে নিজের চরিত্রকে সাজাও, কারণ এটা সবসময় মানুষের মনে থেকে যাবে। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনোই চিরস্থায়ী হয় না। একটা বাস্তব সত্য কি জানো? যাদের মনটা ভালো হয় তাদের কপালটাই খারাপ হয়। তুমি আমাকে কষ্ট দিয়ে কোনো ভুল করনি, ভুল তো আমি করেছি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে। কখনো কখনো আপনি যতই ভালো হন, যতই দয়ালু এবং যত্নবান হন না কেন, কিছু মানুষের জন্য সেটা যথেষ্ট নয়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছু মনে করি না। একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। আমি আমার বিবেক দিয়ে নিজের পথে চলব, যে চেনার সে আমাকে অবশ্যই চিনবে। এক যুবক নতুন বিয়ে করেছিল। বিয়ের প্রথম দিনই স্বামী স্ত্রী যখন খেতে বসেছিল, এমন সময় এক ভিক্ষুক তখন হাজির হয়েছিল। ভিক্ষুকটি খুব ক্ষুধার্ত ছিল এবং সে কিছু খাবার খেতে চাইল। তখন স্বামী খুব রাগান্বিত হলো এবং ভিক্ষুকটিকে অকথ্য ভাষায় গালমন্দ ও অপমান করে সেখান থেকে তাড়িয়ে দিল। অসহায় হয়ে ভিক্ষুক সেখান থেকে চলে গেল। কিছুদিন পর স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলো। এক পর্যায়ে তাদের সংসারও ভেঙে গেল। স্বামী স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিল। স্ত্রী তখন বাপের বাড়ি চলে গেল। কয়েক বছর পর মেয়ের বাবা অন্য এক জায়গায় মেয়ের বিয়ে দিল। নতুন স্বামীর সাথে শুরু হলো তার সুখের জীবন। মেয়েটির দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর চেয়ে অনেক ধনী ছিল। একদিন স্বামী স্ত্রী খেতে বসেছিল। ইতিমধ্যে একজন ভিক্ষুক আবার আসলো। স্বামী স্ত্রীকে বলল, ভিক্ষুককে ভিক্ষা দিয়ে আসো, আমরা এখন না হয় পরে খাবো। যখন স্ত্রী ভিক্ষা দিতে গেল তখন সে অবাক হয়ে গেল, কারণ তার সেই প্রথম স্বামী আজ তার সামনে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে।
মেয়েটির চোখে জল ঝরতে লাগলো। মেয়েটি তার দ্বিতীয় স্বামীকে বলল, আমি আপনাকে এক আশ্চর্য ঘটনা শোনাবো। তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে ঘটে যাওয়া ঘটনাটি বলে দিল। তখন দ্বিতীয় স্বামী চোখের জল মুছিয়ে দিয়ে বলল, আমি তোমাকে এর চাইতেও আশ্চর্য একটা ঘটনা শোনাবো, তুমি হয়তো শুনে অবাক হয়ে যাবে। ওই দিন তোমরা যে অসহায় ভিক্ষুককে তাড়িয়ে দিয়েছিলে, সেই অসহায় লোকটি হলাম আমি, যিনি আজ তোমার সম্পদশালী স্বামী। এই ভিডিও থেকে একটা শিক্ষা আমরা পেলাম, সেটা হলো ধনী মুহূর্তের মধ্যে গরিব আর গরিব মুহূর্তের মধ্যে ধনী হয়ে যেতে পারে। তাই বাড়ি গাড়ি টাকা পয়সা নিয়ে কখনো অহংকার করা উচিত নয়। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমাকে সৎ পরামর্শ দেবে। কেউ যদি তোমাকে ভালো না বলে এতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে কখনো ভালো হওয়া যায় না। সম্মান পেতে গেলে আগে সম্মান দিতে জানতে হয়, সম্মান না দিয়ে সম্মান আশা করাটা একটা বোকামির কাজ। আসলে কেউ কখনো কাউকে ভুলে যায় না, শুধুমাত্র প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। প্রয়োজনের অতিরিক্ত কাউকে দাম দিতে নেই, অতিরিক্ত দাম দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পুরে ডাস্টবিনে ফেলে দেবে। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সে হাসিকে হিংসে করার মতো লোকের অভাব হবে না। জোর করে কাউকে ধরে রাখার প্রয়োজন নেই, যে থাকার সে থাকবেই আর যে চলে যাওয়ার সে যাবেই। ভালো সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, কিন্তু খারাপ সময়ে নিজের ছায়াও সাথ দেয় না। তুমি যত মূল্যবান হবে তত বেশি তুমি সমালোচনার পাত্র হবে। জ্ঞানীরা আগে চিন্তা করে তারপর কথা বলে, নির্বোধরা আগে কথা বলে তারপর চিন্তা করে। একজন অসৎ বন্ধুর চেয়ে একটি বিষধর সাপ অনেক ভালো, কারণ সাপটি আপনাকে একবার দংশন করবে, কিন্তু সেই অসৎ বন্ধু আপনাকে বারবার দংশন করতে থাকবে। আজ যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছ, এমন একদিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, তাকে ক্ষমা করো না যে বেঈমানি করেছে।
যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর তার বয়ে যাওয়ার শব্দ ততই কম। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায় না, তেমনি মানুষের ব্যবহার দেখে তার চরিত্র বিচার করা যায় না। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনারই দোষ। তাদের থেকেই দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা কথা বলে, যারা তোমাকে ব্যবহার করে আর যারা তোমাকে অসম্মান করে। জীবনে কাউকে অতিরিক্ত সুযোগ দিতে যাবেন না, তাহলে দেখবেন এই সুযোগ আপনার জীবনে দুর্যোগ ডেকে আনবে। জীবনযাত্রায় তোতা পাখি হইও না, হও ঈগল পাখি। তোতা পাখি অনেক কথা বলে কিন্তু উপরে উঠতে পারে না। ঈগল নীরব থাকে কিন্তু আকাশ ছুঁতে পারে। মানুষকে ঠিক ততটাই প্রশ্রয় দেওয়া উচিত যতটা প্রশ্রয়ের যোগ্য সে। হাউস ওয়াইফ মানে কোনো বেকার মেয়ে নয়, সংসার সামলাতেও যোগ্যতা লাগে। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে সমাজে তারাই সবার প্রয়োজন হয়ে থাকে। অভিমান আর অভিনয় এই দুইটা বোঝা বড্ড কঠিন। হারতে হলে তাহলে এমনভাবে হারো যেন সে জিতে গিয়েও পস্তায়। ভালো আছি বলতে হয়, ভালো নেই বললে নিজেরই ক্ষতি হয়। পৃথিবীতে সবাই টাকার পাগল, টাকা ছাড়া মা বাবাও ভালোবাসে না। সব মেঘ যেমন সাদা হয় না, ঠিক তেমনই সব মানুষও ভালো মানুষ হয় না। যে বুঝেও বুঝতে চায় না তাকে কেউ কোনোদিন বোঝাতে পারবে না।